সোমবার ফটিকরায় বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকা পরিদর্শনে যান এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। এদিন রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন তিনি। হাসপাতালে আসা রোগীরা সঠিক পরিষেবা পাচ্ছেন কিনা সে বিষয়ে খতিয়ে দেখেন। পাশাপাশি জনজাতি এলাকায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ও রাস্তাঘাটের সমস্যা নিরসনের লক্ষ্যে রাজকান্দি জোনাল অফিসে সংশ্লিষ্ট বিভিন্ন দফতরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সাথে আলোচনা করেন এবং দ্রুত সমস্যা সমাধানের জন্য নির্দেশ প্রদান করেন। এদিনের পরিদর্শনে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন এমডিসি ধীরেন্দ্র দেববর্মা, জেলাশাসক দিলীপ কুমার চাকমা সহ অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধিগণ।
আজকে আমাদের ফটিকরায় বিধানসভার অন্তর্গত এডিসি এলাকাতে আমাদের স্থানীয় এমডিসি ধীরেন্দ্র দেববর্মা মহোদয়, জেলা শাসক, বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকদের নিয়ে আমাদের রাজকান্দি স্থিত যেটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে সেটা আমরা ভিজিট করেছি। বিভিন্ন পানীয় জলের যেটা উৎস রয়েছে ডিটিডব্লিউ স্কিম, সেগুলো কয়েকটা আমরা ভিজিট করেছি। এক দুইটা রাস্তা আমাদের ভিজিট আরো কিছুক্ষণ পরে আমরা করব, যেগুলি কাজ চলছে সেগুলি ভিজিট হবে। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এডিসি এলাকাতে যে সমস্ত project take up করা হয়েছে এগুলি যাতে ইমিডিয়েটলি কমপ্লিট করা হয়, তার সাথে সাথে আরো কি কি সমস্যা রয়েছে সেগুলি বিষয় নিয়ে আমরা বিস্তৃতভাবে আলোচনা করেছি। এবং বিশেষ করে আমাদের যেটা রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে সেটা যাতে 24x7 চালু করা যায় তার জন্য সিএমও সহ আমাদের chief medical officer Unakoti জেলা ওনাদের সহ আমরা আলোচনা করেছি এবং একটা আমরা সিদ্ধান্তে উপস্থিত হয়েছি। আমরা সরকারের পক্ষ থেকে যাতে খুব দ্রুত সেটাকে চালু করা যায় জনগণের স্বার্থে, সেই বিষয় নিয়ে আমরা আজকের ভিজিট ছিল। তো আমি মনে করি এটা একটা ফ্রুটফুল ডিসকাশন হয়েছে এবং এগুলিকে ইমপ্লিমেন্ট করার জন্য কনসার্ন যারা লাইন ডিপার্টমেন্টের অফিসার ছিলেন তাদেরকে ফলো আপ করার জন্য আমরা নির্দেশ দিয়েছি।